Social media, technology, device আপনার ভেতরে ডিস্ট্রাকশন তৈরি করছে কোন পাঁচটা ওয়েতে আপনি সেই ডিস্ট্রাকশন দূর করতে পারবেন। আমি যেগুলো ফলো করি একটু আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রথম, এটাকে বলি আমি device hibernation for one hour a day. প্রতিদিন আমি যতক্ষণ জেগে আছি, অর্থাৎ আট ঘন্টা ঘুম বাদ দিলে ষোলো ঘন্টা জেগে থাকি, এর ভেতরে আমি জেগে আছি কিন্তু আমি ফোন ধরছি না, এইরকম অন্তত আমি চেষ্টা করি দুই ঘন্টার একটা স্লট রাখতে। এবং সাধারণত এটা আমি চেষ্টা করি আসলে সকালে ঘুম থেকে ওঠার পরপরই প্রথম এক থেকে দুই ঘন্টা আমি চেষ্টা করি ফোন না রিসিভ করতে বা ফোনের সোশ্যাল মিডিয়াতে আমি সেই জিনিসগুলোর দ্বারা আমি ডিস্ট্রাক্টেড না হতে। অর্থাৎ আপনি দিনের অন্তত একটা ঘন্টা আপনি জেগে আছেন কিন্তু সোশ্যাল মিডিয়া আপনি ইউজ করছেন না, এইটা আপনি মেক শিওর করার চেষ্টা করবেন। এটা আপনার ডিস্ট্রাকশনের প্রথম ধাপ। দ্বিতীয়ত, সপ্তাহে একদিন অন্তত একটা বেলা আপনি চেষ্টা করবেন আপনার ডিভাইস থেকে এবং সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে রাখতে। এইটাও আপনাকে এই জায়গাটায় অনেক অনেক বেশি হেল্প করবে। তৃতীয়ত, সামনে আপনার এক্সাম আছে, আপনার একটা স্টেটাস দিতে ইচ্ছা হয়েছে, কোনো সমস্যা নাই, আপনি স্টেটাস দেন, কিন্তু আপনি স্টেটাসের নোটিফিকেশন আপনি অফ করে রাখেন। কেননা আপনি একটা স্টেটাস দিলে একটু পরপর কেউ লাইক দিবে, কমেন্ট দিবে, প্রতিটা নোটিফিকেশন আপনাকে ডিস্ট্রাক্টেড করবে। এই কাজটা আমি অনেক সময় করি। অনেক সময় আমি স্টেটাস দেই, স্টেটাস দিয়ে আমি একদিনের জন্য হাওয়া হয়ে যাই, অর্থাৎ আমি নোটিফিকেশন অফ করে দেই। সেই অফ করে দেওয়ার কারণে যেটা হয়, আমি ইনস্ট্যান্টলি আমি বারবার ডিস্ট্রাক্টেড হচ্ছি না, আবার এক থেকে দুই দিন পরে ফিরে এসে আমি আবার সেগুলোকে চেষ্টা করি আমার জায়গা থেকে রিপ্লাই দিতে। চতুর্থত, আপনার কিছু কমিউনিকেশনকে আপনি একটু ডেলিগেট করে দেন। এটা শুধুমাত্র আপনার ডিস্ট্রাকশনই কমাবে না, আপনার প্রোডাক্টিভিটি অনেক অনেক বেশি বাড়াবে। আপনারা হয়তো দেখে থাকবেন যে আমি যে প্রচুর পরিমাণ কাজ করি, আবার আমি কন্টেন্টও বানাই, আবার বইও লিখি, আবার আমি ঢাকার বাইরে ফ্রিকোয়েন্টলি বিভিন্ন কাজের, আমি রিসার্চের কাজে, বিভিন্ন অফিসিয়াল কাজে আমি ট্রাভেলিংয়ে থাকি। এরপর আমি এত কন্টেন্ট বা এইভাবে সোশ্যাল মিডিয়া আসলে আমি কিভাবে ম্যানেজ করি, অনেকেরই প্রশ্ন আসে। আসলে ভাই ওই জিনিসটা আমি ম্যানেজ করি না, আমার এই কাজগুলো ডেলিগেট করা আছে। এর কারণে আমার ফেসবুক, লিঙ্কডইন, টিকটক, ইউটিউব, আমার যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে, সেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের কন্টেন্ট আপলোডের জন্য কিন্তু আমার আলাদা নিজস্ব টিম রয়েছে যারা এটাকে আপলোড করে। সো আপনি যদি কখনো দেখেন যে আপনার পক্ষে কিছু কিছু কমিউনিকেশন ডেলিগেট করা সম্ভব, দেখা গেলো আমার পেজে হয়তো একশোটা মেসেজ আসলো, যার ভেতরে ইম্পর্টেন্ট পাঁচটা বা সাতটা মেসেজ আমার হয়ে কিন্তু আমার টিম সেই ইম্পর্টেন্ট টেন পার্সেন্ট মেসেজ আমার জন্য আলাদা করে রাখে, আমি সেগুলো দেখে পরবর্তীতে ডিল করি। সো যখন কিনা এই কমিউনিকেশনকে আপনি অফিসিয়ালি কোথাও ডেলিগেট করে দিতে পারেন, ওই ডেলিগেশনটা আসলে আপনাকে একটু হলেও অনেক অনেক বেশি ডিস্ট্রাকশন কমিয়ে প্রোডাক্টিভিটি রাখতে হেল্প করবে। ফাইনাল যেই স্টোরি, প্লিজ সোশ্যাল মিডিয়ার প্রতি বেশি অ্যাডিক্টেড না হয়ে আমাকে আপনাকে যেটা করতে হবে, অল্টারনেটিভ হ্যাপিনেসটা আসলে খুঁজে বের করতে হবে। যেমন এখনও আমি বই পড়ে অনেক বেশি আনন্দ পাই, সোশ্যাল মিডিয়ার সাথে থাকি না, বাট মাঝে মাঝে আমি টিভিতে আমার পছন্দের ডকুমেন্টারিজ আমি দেখি, যেখা যেটার মাধ্যমে আসলে আমি নিজে নিজেকে অনেক বেশি এনরিচড করতে পারি, অনেক কিছু আমি শেখাতে পারি। Foreign policy dot com, Investopedia, Scientific American, Aeon dot com, এরকম বড় বড় যে আপনার প্রমিনেন্ট আপনার ব্লগের যে ওয়েবসাইটগুলো রয়েছে, প্রজেক্ট সিন্ডিকেট, সেগুলোতে আমি রেগুলারলি আমি স্টাডি করার চেষ্টা করি। এতে করে যেটা হয়, ফেসবুকের লাইকস অ্যান্ড কমেন্টস আমাকে খুব একটা ডিস্ট্রাক্টেড করে না, কারণ ওই মোমেন্টে আমি হয়তো কোনো না কোনো একটা একাডেমিক মেটেরিয়াল আমি স্টাডি করার ব্যাপারে আমি আগ্রহী। সো আমি আপনাকে বলবো, সোশ্যাল মিডিয়া আপনার ভেতরে যেভাবে ডোপামিনটাকে তৈরি করে, অল্টারনেটিভ কোনো একটা প্রোডাক্টিভ সোর্সও যাতে আপনার ভেতর থেকে সেম ডোপামিনটা তৈরি করে, এতে করে যেটা হবে, আপনি আপনার জায়গা থেকে প্রোডাক্টিভ হবেন, ডিস্ট্রাকশন কমবে। Social media would be your strength, not your time consuming activity.